নমস্কার শ্রোতা বন্ধু, আপনি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন আমরা প্রতিদিন সকালে একটু সময় বের করি ঈশ্বরের জন্য? কেউ জপ করি, কেউ প্রার্থনা করি, কেউ মন্দিরে যাই, কেউ শুধু চোখ বন্ধ করে বলি, হে ভগবান আমাকে শক্তি দাও। ধরুন আমরা আধ ঘন্টা এক ঘন্টা মনকে ঈশ্বরের দিকে ফিরিয়ে রাখি, কিন্তু তারপর তারপর কি হয়? তারপর আমরা আবার ব্যস্ত হয়ে পড়ি জীবনের হাজারো কাজে, সংসার, অফিস, দায়িত্ব, চিন্তা, রাগ, হতাশা, দৌড়ঝাঁপ, আর ধীরে ধীরে ঈশ্বর যেন আবার হারিয়ে যান। মনে হয় ভগবান তুমি ওই প্রার্থনার ঘরেই থাকো, এখন আমি আমার দুনিয়ার কাজে চলে গেলাম। একটু ভেবে দেখুন তো, দিনের এক ঘন্টা আমরা মনকে শুদ্ধ করি, আর বাকি তেইশ ঘন্টা এই ত্রিগুণের জগতে, এই অস্থির জীবনে মন আবার ধুলোয় মিশে যায়। তাহলে প্রশ্ন দাঁড়ায়, ভক্তি কি সত্যি আমাদের বদলাতে পারে? ভক্তি কি শুধু সকালে কিছুক্ষণ করলেই হয়, নাকি ভক্তির আসল রহস্য লুকিয়ে আছে অন্য কোথাও? আজকের এই ভিডিওতে আমরা জানব কেন শ্রীকৃষ্ণ বারবার বলেছেন সর্বদা আমাকে স্মরণ করো, কেন নারদ ভক্তিসূত্র বলছে ভক্তি হতে হবে নিরন্তর, অবিচ্ছিন্ন, আর কিভাবে ঈশ্বরকে শুধু মন্দিরে নয় জীবনের প্রতিটি মুহূর্তে অনুভব করা যায়। শ্রোতা বন্ধু, আজকের আলোচনা আপনার মনকে স্পর্শ করবে, আপনার চিন্তাকে বদলে দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ ভক্তির সবচেয়ে বড় রহস্য হলো ঈশ্বরকে ভুলে না যাওয়া। শ্রোতা বন্ধু, অনেক মানুষ ভক্তি শব্দটা শুনলেই মনে করেন ভক্তি মানে শুধু পূজা করা, মন্দিরে যাওয়া, ঘন্টা বাজানো, ফুল দেওয়া আর কিছু মন্ত্র উচ্চারণ করা। কিন্তু সত্যি বলতে ভক্তি এত ছোট কিছু নয়। ভক্তি হলো একটা গভীর সম্পর্ক, একটা অন্তরের সংযোগ। ভক্তি মানে শুধু ঈশ্বরকে ডাক দেওয়া নয়, ভক্তি মানে ঈশ্বরকে মনে রাখা। ভক্তি মানে আমার মন যেন ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকে। যখন আমরা ঈশ্বরের নাম জপি, যখন আমরা প্রার্থনা করি, তখন আমাদের মন কিছুক্ষণের জন্য থেমে যায়, মন শান্ত হয়, মন পরিষ্কার হয়, ঠিক যেন একটা আয়নার ওপর জমে থাকা ধুলো মুছে যাচ্ছে। আর সেই সময় আমাদের ভিতরে একটা পবিত্রতা আসে, একটা আলো আসে, একটা প্রশান্তি আসে। কিন্তু সমস্যা কোথায় জানেন? সমস্যা হলো আমরা ভক্তিকে সময়ের মধ্যে সীমাবদ্ধ করে ফেলি। আমরা ভাবি, আচ্ছা আজ আধ ঘন্টা ভক্তি করলাম, এবার কাজ শেষ। তারপর তারপর ঈশ্বর যেন আবার দূরে চলে যায়। সংসারের ব্যস্ততা এসে মনকে গ্রাস করে নেয়। রাগ, চিন্তা, অহংকার, হিংসা, দৌড়ঝাঁপ, এসব কিছু আবার মনের ওপর ধুলো জমিয়ে দেয়। তাহলে কি হলো? এক ঘন্টা আমরা মনকে শুদ্ধ করলাম, আর বাকি সময় মন আবার অশান্ত হয়ে গেল। শ্রোতা বন্ধু, ভক্তি আসলে কোনো নির্দিষ্ট কাজ নয়। ভক্তি হলো একটা অবস্থা, একটা চেতনা, একটা অনুভব। যে ঈশ্বর আমার সঙ্গে আছে, আমি একা নই, আমার জীবনের প্রতিটি মুহূর্ত তার উপস্থিতিতে পূর্ণ। এই জন্যই ভক্তির প্রকৃত অর্থ হল ঈশ্বরকে শুধু সকালে নয়, শুধু মন্দিরে নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে স্মরণ করা। আর এই কথাটাই আমাদের শেখাচ্ছে গীতা আর Narad Bhakti Sutra, যেখানে বলা হচ্ছে ভক্তি হতে হবে অবিচ্ছিন্ন, নিরন্তর, প্রবাহমান। ঠিক যেন নদী থেমে থাকে না, ঠিক তেমনই ভক্তিও থেমে থাকা উচিত নয়। তাহলে প্রশ্ন হলো, যদি ভক্তি এত গভীর হয়, যদি ঈশ্বরকে সর্বক্ষণ স্মরণ করাই আসল কথা, তাহলে আমরা দিনে মাত্র এক ঘন্টা ভক্তি করে কিভাবে এগিয়ে যাব? এখানেই আসে জীবনের সবচেয়ে বড় বাস্তবতা, আধ্যাত্মিক লাভ বনাম আধ্যাত্মিক ক্ষতি। চলুন এবার সেটাই বুঝি। শ্রোতা বন্ধু, এখন আমরা একটি খুব বাস্তব এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে দাঁড়িয়ে আছি। আমরা প্রতিদিন ভক্তি করি, প্রার্থনা করি, জপ করি, সাধনা করি, কিন্তু তারপরেও আমাদের জীবনে কেন এত অস্থিরতা থাকে? মন কেন আবার আগের মতোই দুর্বল হয়ে পড়ে? কারণটা খুব সহজ। এটা হলো আধ্যাত্মিক লাভ এবং আধ্যাত্মিক ক্ষতির হিসাব। ভাবুন তো, আপনি সকালে উঠলেন, তিরিশ মিনিট বা এক ঘন্টা ঈশ্বরের নাম নিলেন, মনটা শান্ত হলো, ভেতরে একটা আলো জ্বলে উঠল, আপনি অনুভব করলেন, হ্যাঁ আজ আমি একটু পবিত্র হলাম। এটা হলো আপনার আধ্যাত্মিক লাভ। কিন্তু তারপর তারপর আপনি বেরিয়ে পড়লেন দিনের কাজে, সংসার, চাকরি, ব্যবসা, মানুষের সঙ্গে তর্ক, রাগ, চিন্তা, লোভ, অস্থিরতা। আর এই জগৎটা কি দিয়ে তৈরি? এ জগৎ তৈরি তিনটি গুণ দিয়ে, সত্য, রজতম। এই জগৎ আমাদের মনকে বারবার টেনে নেয়, বিক্ষিপ্ত করে, অশান্ত করে। তাহলে কি হয়? আপনি এক ঘন্টা মন পরিষ্কার করলেন, আর বাকি তেইশ ঘন্টা মন আবার ময়লা হয়ে গেল। ঠিক যেন আপনি সকালে ঘর ঝাড়ু দিলেন আর সারাদিন দরজা জানলা খোলা রেখে দিলেন, ধুলো আবার ঢুকে পড়ল। শ্রোতা বন্ধু, একজন সাধক খুব সুন্দরভাবে বলেছেন, এক ঘন্টার সাধনা হলো এক টাকার আধ্যাত্মিক আয়, আর তেইশ ঘন্টা ভুলে থাকা হলো পাঁচ ঘন্টার আধ্যাত্মিক ক্ষতি। তাহলে হিসাবটা কি দাঁড়ালো? আপনি আয় করলেন এক আর হারালেন পাঁচ, ফলে উন্নতি কিভাবে হবে? এজন্যই আধ্যাত্মিক জীবনে সবচেয়ে বড় শিক্ষা হলো, লাভ যতই কম হোক ক্ষতি কমাতে হবে। আপনি যদি সারাদিন ঈশ্বরকে ভুলে যান তাহলে সাবধান, তাহলে সাধারণ শক্তি জমবে না। ঠিক যেমন একটা বালতিতে জল ভরছেন, কিন্তু নিচে ফুটো আছে, জল জমবে কিভাবে? তাই ভক্তির পথ মানে শুধু সাধনা করা নয়, ভক্তির পথ মানে ঈশ্বরকে স্মরণে ধরে রাখা, দিনের কাজের মধ্যেও মনকে ঈশ্বরের দিকে ফিরিয়ে রাখা। আর এই কথাটাই শ্রীকৃষ্ণ বারবার বলেছেন গীতায়, সর্বদা আমাকে স্মরণ করো, কারণ স্মরণই হলো ভক্তির সঞ্চয় আর বিস্মরণই হলো ভক্তির ক্ষয়। তাহলে প্রশ্ন আসে, ভক্তির ক্ষতি কমানোর উপায় কি? শ্রীকৃষ্ণ কেন বারবার বলেন সবসময় আমাকে স্মরণ করো? চলুন এবার জানি গীতার সবচেয়ে বড় নির্দেশ। শ্রোতাবন্ধু, যদি আমরা সত্যিই জানতে চাই ভক্তির সবচেয়ে বড় রহস্য কি, তাহলে আমাদের ফিরে যেতে হবে শ্রীমদ্ ভগবদ গীতার কাছে। কারণ গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, গীতা হলো জীবনের সবচেয়ে বড় পথনির্দেশিকা। আর গীতার মধ্যে শ্রীকৃষ্ণ এমন একটি নির্দেশ দিয়েছেন যেটা তিনি বারবার পুনরাবৃত্তি করেছেন। এটা এমন এক নির্দেশ যেটা গীতার সবচেয়ে শক্তিশালী সারাংশ। শ্রীকৃষ্ণ বলেন, সর্বেষু কালে শরণম, অর্থাৎ হে অর্জুন, সব সময় আমাকে স্মরণ করো। শ্রোতাবন্ধু, খেয়াল করে দেখুন, শ্রীকৃষ্ণ বলেননি শুধু মন্দিরে আমাকে স্মরণ করো, তিনি বলেননি শুধু সকালবেলা আমাকে স্মরণ করো, তিনি বলেননি শুধু পূজার সময় আমাকে স্মরণ করো, তিনি বলেছেন সব সময়, অবিরাম, নিরন্তর, প্রতিটি মুহূর্তে। কারণ ঈশ্বরকে স্মরণ করা মানে মনকে সঠিক পথে রাখা। যখন মন ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকে তখন মন পবিত্র থাকে, আর যখন মন ঈশ্বরকে ভুলে যায় তখনই মন সংসারের ধুলোয় ঢেকে যায়। এজন্যই গীতায় বারবার বলা হয়েছে, যে ভক্ত সত্যিকারের উন্নতি করতে চায় তার সাধনা শুধু সময়ের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না। ভক্তিকে হতে হবে জীবনের শ্বাস প্রশ্বাসের মতো। যেমন আপনি শ্বাস নেন বারবার, কখনো বলেন না আজ শুধু এক ঘন্টা শ্বাস নেব, ঠিক তেমনই ঈশ্বর স্মরণও হতে হবে স্বাভাবিক, নিরবচ্ছিন্ন। শ্রোতাবন্ধু, গীতার সাতশো শ্লোকের মধ্যে যদি একটি মাত্র কথা তুলে ধরতে হয় তাহলে সেটাই হলো স্মরণ করো, সর্বদা স্মরণ করো। এই স্মরণই ভক্তির ভিত্তি, এই স্মরণই শক্তি, এই স্মরণই মুক্তির পথ। আর এই কারণেই Narad Bhakti Sutra বলছে ভক্তি হতে হবে অবিচ্ছিন্ন, নিরন্তর, কারণ ঈশ্বরকে মনে রাখার মধ্যেই মানুষের জীবন বদলে যায়। কিন্তু এখন প্রশ্ন হলো, আমরা তো ঈশ্বরকে মন্দিরে অনুভব করি, পূজার ঘরে অনুভব করি, তাহলে বাইরে বেরোলেই কেন তাকে ভুলে যাই? ঈশ্বর কি শুধু মন্দিরেই আছেন, নাকি তিনি সর্বত্র? চলুন এবার বুঝি ঈশ্বর শুধু মন্দিরে নন। শ্রোতা বন্ধু, এখন আমরা ভক্তির পথে একটি খুব গুরুত্বপূর্ণ সত্যের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ধারণা কি জানেন? আমরা মনে করি ঈশ্বর যেন শুধুমাত্র মন্দিরে থাকেন। আমরা ভাবি মন্দিরে গেলে ঈশ্বর আছেন, ঘন্টা বাজালে ঈশ্বর শুনছেন, প্রণাম করলে ঈশ্বর দেখছেন, আর মন্দির থেকে বেরিয়ে এলেই ঈশ্বর যেন কোথাও নেই। মনে হয় ভগবান তুমি তো মন্দিরেই থাকো, আমি এখন আমার দুনিয়ায় চলে গেলাম। শ্রোতা বন্ধু, এটাই হলো ভক্তির পথে সবচেয়ে বড় সীমাবদ্ধতা। ঈশ্বরকে আমরা একটি স্থানের মধ্যে আটকে ফেলি, কিন্তু সত্যটা কি? সত্যটা হলো ঈশ্বর শুধু মন্দিরে নন, ঈশ্বর সর্বত্র। শুধু পূজার ঘরে নন, ঈশ্বর আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে উপস্থিত। এই পৃথিবীটাই তার সৃষ্টি, এই জগৎটাই তার বিস্তার। তাহলে প্রশ্ন, আমরা কেন শুধু একটি ঘরকে বলি মন্দির? আসলে পুরো পৃথিবীই তো তার মন্দির। আপনি যখন পথে হাঁটছেন ঈশ্বর আছেন, আপনি যখন কাজ করছেন ঈশ্বর আছেন, আপনি যখন কারো সঙ্গে কথা বলছেন ঈশ্বর আছেন, আপনি যখন একা বসে আছেন তখনও ঈশ্বর আছেন। শ্রোতা বন্ধু, ভক্তি তখনই গভীর হয় যখন আমরা বুঝতে পারি ঈশ্বর শুধু প্রতিমার মধ্যে সীমাবদ্ধ নন, তিনি সর্বব্যাপী, তিনি অন্তর্যামী, তিনি আমাদের হৃদয়ের ভিতরে বসে আছেন। এজন্যই শাস্ত্র বলে ঈশ্বর গৃহে আছেন, ঈশ্বর পথে আছেন, ঈশ্বর কর্মে আছেন, ঈশ্বর নিঃশ্বাসে আছেন। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা মন্দিরে ঈশ্বরকে দেখি আর বাইরে এসে ঈশ্বরকে ভুলে যাই, কারণ আমাদের চেতনা ছোট হয়ে গেছে, আমাদের ঈশ্বর ভাবনা সীমিত হয়ে গেছে। ভক্তির প্রকৃত শিক্ষা হলো ঈশ্বরকে মন্দির থেকে বের করে জীবনের প্রতিটি মুহূর্তে নিয়ে আসা, তাকে অনুভব করা, আমার সঙ্গে, আমার চারপাশে, আমার ভিতরে। তখনই ভক্তি হয় নিরন্তর, তখনই স্মরণ হয় অবিচ্ছিন্ন। তাহলে এখন প্রশ্ন আসে, যদি ঈশ্বর সর্বত্র, তাহলে তার নাম কি সর্বত্র নেওয়া যায়? সব জায়গায়, সব অবস্থায়। চলুন এবার বুঝি ঈশ্বরের নাম সব সময়ই শুদ্ধ করে। শ্রোতা বন্ধু, এখন ভক্তির পথে একটি খুব সাধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে। অনেকে বলেন ঈশ্বরের নাম তো খুব পবিত্র, তার নাম কি সব জায়গায় নেওয়া যায়, সব অবস্থায় নেওয়া যায়? কেউ কেউ ভাবেন কিছু জায়গা পবিত্র আর কিছু জায়গা অপবিত্র, তাই সেখানে ঈশ্বরের নাম নেওয়া উচিত নয়। কিন্তু শ্রোতা বন্ধু, এটা কি সত্যিই ভক্তির শিক্ষা? Narad Bhakti Sutra এবং গীতা আমাদের কি বলে? তারা বলে ঈশ্বরের স্মরণ কখনো থামানো যায় না। ভক্তি মানে কোনো নির্দিষ্ট স্থান নয়, ভক্তি মানে একটি নিরন্তর চেতনা। ঈশ্বরের নাম সর্বত্র নেওয়া যায়, কারণ ঈশ্বর সর্বত্র আছেন। আর একটি গভীর সত্য হলো, ঈশ্বরকে কোনো স্থান অপবিত্র করতে পারে না, বরং ঈশ্বরের নামই সেই স্থানকে শুদ্ধ করে। একটা উদাহরণ ভাবুন, সূর্যের আলো যখন পড়ে একটি নোংরা জলাশয়ের ওপর, তখন কি সূর্য নোংরা হয়ে যায়? না, সূর্য কখনো অপবিত্র হয় না, বরং সেই আলোই চারপাশকে পরিষ্কার করে। আবার ভাবুন, আগুনের মধ্যে যদি আপনি কোনো নোংরা বস্তু দেন, আগুন কি নোংরা হয়ে যায়? না, আগুন সেই বস্তুটাকেই পুড়িয়ে শুদ্ধ করে দেয়। ঠিক তেমনই ঈশ্বরের নামও আগুনের মতো, ঈশ্বরের নামও সূর্যের আলোর মতো। তার নাম কখনো অপবিত্র হয় না, বরং আমাদের মনকে শুদ্ধ করে। এই জন্যই ভক্তির পথে কোনো স্থান বাধা নয়, কোনো সময় বাধা নয়, কোনো পরিস্থিতি বাধা নয়। যেখানে আপনি আছেন, যেভাবে আছেন, যে অবস্থায় আছেন, সেখানেই ঈশ্বরকে স্মরণ করা যায়। কারণ ঈশ্বরকে স্মরণ করলে ঈশ্বর ছোট হন না, আমরাই বড় হয়ে উঠি, আমরাই শুদ্ধ হয়ে উঠি, আমরাই ভিতর থেকে বদলে যাই। শ্রোতা বন্ধু, ভক্তি কোনো নিয়মের বেড়াজাল নয়। ভক্তি হলো প্রেম, ভক্তি হলো স্মরণ, ভক্তি হলো ঈশ্বরের সঙ্গে অবিচ্ছিন্ন সম্পর্ক। আর সেই সম্পর্ক চব্বিশ ঘন্টার নিরন্তর প্রবাহমান। কিন্তু প্রশ্ন হলো, ঈশ্বর সর্বত্র আছেন একথা শুধু বিশ্বাস নয়, শাস্ত্র এটাকে একটি গভীর উপমার মাধ্যমে বুঝিয়েছে, একটি গাছ দুটি পাখির গল্প দিয়ে। চলুন এবার সেই উপনিষদের রহস্যে প্রবেশ করি। শ্রোতা বন্ধু, এখন আমরা প্রবেশ করছি ভক্তির পথে এক অসাধারণ রহস্যের মধ্যে। শাস্ত্র আমাদের শুধু উপদেশ দেয় না, শাস্ত্র আমাদের বোঝায় উদাহরণের মাধ্যমে। আর উপনিষদের সবচেয়ে সুন্দর উপমাগুলোর মধ্যে একটি হলো দুটি পাখির উপমা। শুনুন মন দিয়ে। উপনিষদ বলে, একটি বিশাল গাছ আছে, আর সেই গাছের ডালে বসে আছে দুটি পাখি। দুটি পাখি একসঙ্গে একই গাছে একই শাখায়, কিন্তু তাদের ভূমিকা সম্পূর্ণ আলাদা। প্রথম পাখিটি কি করছে? সে গাছের ফল খাচ্ছে, কখনো মিষ্টি ফল তখন সে আনন্দিত, আবার কখনো তিক্ত ফল তখন সে দুঃখিত। সে সুখ পাচ্ছে, সে কষ্ট পাচ্ছে, সে হাসছে, সে কাঁদছে, সে জীবনকে ভোগ করছে, আর ভোগ করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে। কিন্তু দ্বিতীয় পাখিটি সে কিছু খাচ্ছে না, সে কিছু বলছে না, সে শুধু বসে আছে নীরবে, শান্তভাবে, আর প্রথম পাখিটিকে দেখছে। শ্রোতা বন্ধু, এই উপমার অর্থ কি জানেন? এই গাছটি হলো আমাদের শরীর, এই জীবন। প্রথম পাখিটি হলো আমরা জীবাত্মা, যে কর্ম করে, যে ফল ভোগ করে, যে সুখ দুঃখের মধ্যে পড়ে যায়। আর দ্বিতীয় পাখিটি হলো পরমাত্মা, স্বয়ং ঈশ্বর, যিনি আমাদের ভিতরেই আছেন, নীরবে শান্তভাবে সাক্ষীর মতো সব দেখছেন। তিনি কখনো আমাদের ছাড়েন না, তিনি আমাদের ভিতরেই বসে আছেন। কিন্তু সমস্যা কোথায়? সমস্যা হলো প্রথম পাখিটি ঈশ্বরের দিকে তাকায় না, সে নিজের কর্মফল নিয়েই ব্যস্ত, সে সুখের পিছনে দৌড়ায়, দুঃখ থেকে পালায়, কিন্তু ঈশ্বরকে ভুলে থাকে। উপনিষদ বলে এই জীবাত্মার সব দুঃখের একটাই সমাধান, সে শুধু একবার ঘুরে তাকাক দ্বিতীয় পাখিটির দিকে, অর্থাৎ ঈশ্বরের দিকে। শ্রোতাবন্ধু, ভাবুন, ঈশ্বর বাইরে কোথাও নেই, তিনি আপনার ভিতরেই আছেন। আপনার সুখেও আছেন, আপনার দুঃখেও আছেন, আপনার নিঃশ্বাসেও আছেন। শুধু আপনি পিছন ফিরে তাকাননি। আর যেদিন আপনি স্মরণ করবেন তিনি আমার সঙ্গে আছেন, সেদিনই আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি বুঝবেন এই পৃথিবী আমার নয়, সবই তার। এই মানুষগুলো আমার নয়, সবই তার অংশ। আমার কাজও আমার নয়, সবই তার জন্য। শ্রোতাবন্ধু, এই একটি স্মরণ, এই একটি ফিরে তাকানোই ভক্তির সবচেয়ে গভীর রহস্য। এই জন্যই বলা হয় ভক্তি মানে ঈশ্বরকে খুঁজে পাওয়া নয়, ভক্তি মানে ঈশ্বরকে মনে করা, কারণ তিনি তো আগে থেকেই আছেন। তাহলে প্রশ্ন হলো, এই ঈশ্বরের উপস্থিতি আমরা কিভাবে অনুভব করব, কিভাবে সারাক্ষণ মনে রাখব তিনি আমার সঙ্গে আছেন? এই অভ্যাসকেই বলা হয় ঈশ্বরের উপস্থিতি অনুশীলন। চলুন এবার জানি সেই অনুশীলনের পথ। শ্রোতা বন্ধু, এখন আমরা পৌঁছে গেলাম ভক্তির পথের সবচেয়ে বাস্তব এবং সবচেয়ে শক্তিশালী অনুশীলনে, যাকে বলা হয় ঈশ্বরের উপস্থিতির সাধনা। অর্থাৎ সব সময় মনে রাখা, আমি একা নই, ঈশ্বর আমার সঙ্গে আছেন। শ্রোতা বন্ধু, অনেকে ভাবেন ঈশ্বরকে স্মরণ করা খুব কঠিন, সব সময় কি সম্ভব? কিন্তু সত্যটা হলো এটা কোনো অসম্ভব কাজ নয়। এটা একটা অভ্যাস, একটা চর্চা, একটা ধীরে ধীরে গড়ে ওঠা অনুভব। যেমন আপনি যদি অন্ধকার ঘরে একবার আলো জ্বালান, ঘর আলোকিত হয়ে যায়, ঠিক তেমনই মনের মধ্যে ঈশ্বরের উপস্থিতি জ্বালাতে হয়। কিভাবে? খুব সহজভাবে। আপনি যখন হাঁটছেন মনে মনে ভাবুন, প্রভু আপনি আমার সঙ্গে আছেন। আপনি যখন কাজ করছেন ভাবুন এই কাজ আপনারই দেওয়া দায়িত্ব। আপনি যখন কারো সঙ্গে কথা বলছেন ভাবুন এই মানুষটিও আপনারই অংশ। আপনি যখন একা বসে আছেন ভাবুন আমি একা নই, আপনি আছেন। বন্ধুরা, এই ছোট ছোট স্মরণ, এই ছোট ছোট অনুভব একদিন বিশাল শক্তিতে পরিণত হয়। আর এর ফল কি জানেন? যখন আপনি অনুভব করবেন ঈশ্বর দেখছেন, ঈশ্বর শুনছেন, ঈশ্বর সঙ্গে আছেন, তখন আপনি নিজে থেকেই বদলে যাবেন। পাপ কমে যাবে, অহংকার কমে যাবে, রাগ কমে যাবে, অশান্তি কমে যাবে। কারণ মানুষ তখন ভুল কাজ করে না, যখন সে জানে কেউ দেখছে। আর এখানে তো কেউ নয়, স্বয়ং ঈশ্বর দেখছেন। শ্রোতা বন্ধু, আমরা মন্দিরে গিয়ে খুব সহজে ভক্ত হয়ে যাই, কারণ সেখানে ঈশ্বরের উপস্থিতি অনুভব হয়। কিন্তু সাধনার আসল পরীক্ষা হলো বাইরে, সংসারে, কর্মক্ষেত্রে, যেখানে আপনি ঈশ্বরকে ভুলে যান সেই জায়গাতেই ঈশ্বরকে মনে রাখা, এটাই হলো নিরন্তর ভক্তি। আর এই অভ্যাস একদিন এমন পর্যায়ে পৌঁছায় যেখানে স্মরণ আর চেষ্টা থাকে না, স্মরণ স্বাভাবিক হয়ে যায়। ঠিক যেমন শ্বাস নেওয়া স্বাভাবিক, ঠিক তেমনই ঈশ্বর স্মরণও স্বাভাবিক হয়ে যায়। এই অবস্থাকেই গীতা বলেছে নিরন্তর স্মরণ। এই অবস্থাকেই Narad Bhakti Sutra বলেছে অবিচ্ছিন্ন ভক্তি। শ্রোতাবন্ধু, ঈশ্বরকে পাওয়ার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, শুধু অনুভব করতে হবে তিনি এখানেই আছেন, এই মুহূর্তেই আছেন, আপনার সঙ্গে আছেন। আর যখন এই উপস্থিতির সাধনা গভীর হয়, তখন জীবনের সব কিছু বদলে যায়। তখন ভক্তি শুধু সাধনা থাকে না, ভক্তি হয়ে ওঠে জীবন। চলুন এবার শেষ করি আজকের আলোচনার সবচেয়ে শক্তিশালী উপসংহারে। শ্রোতাবন্ধু, আজকের এই আলোচনা যদি আমরা এক কথায় বুঝতে চাই, তাহলে বলতে হবে ভক্তি মানে শুধু কিছু সময়ের সাধনা নয়, ভক্তি মানে ঈশ্বরকে জীবনের কেন্দ্র করে তোলা। আমরা অনেক সময় ভাবি, আমি তো সকালে প্রার্থনা করেছি, আমি তো নাম জপ করেছি, আমি তো মন্দিরে গিয়েছি, কিন্তু প্রশ্ন হলো তারপর তারপর কি ঈশ্বরকে আমরা মনে রাখি, নাকি তাকে আবার ভুলে যাই? শ্রোতাবন্ধু, ঈশ্বর কখনো আমাদের ছেড়ে যান না, আমরাই তাকে ভুলে যাই। তিনি আমাদের ভিতরে আছেন, তিনি আমাদের পাশে আছেন, তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে উপস্থিত। শুধু আমাদের চেতনা তাকে অনুভব করে না। এজন্যই শ্রীকৃষ্ণ বারবার বলেন, সর্বেষু কালে শরণম, সবসময় আমাকে স্মরণ করো। কারণ ঈশ্বরকে স্মরণ করাই হলো ভক্তির সবচেয়ে বড় সাধনা। আপনি কাজ করুন, সংসার করুন, দায়িত্ব পালন করুন, কিন্তু মনে মনে একটিবার ভাবুন, প্রভু আপনি আমার সঙ্গে আছেন। এই ছোট্ট স্মরণই আপনার জীবন বদলে দিতে পারে। শ্রোতাবন্ধু, ভক্তি মানে ঈশ্বরকে আলমারিতে বন্ধ করে রাখা নয়, ভক্তি মানে ঈশ্বরকে হৃদয়ের ভিতরে জাগিয়ে রাখা। যে মুহূর্তে আপনি ঈশ্বরকে ভুলে যান, সেই মুহূর্তেই জীবনের অন্ধকার শুরু হয়। আর যে মুহূর্তে আপনি ঈশ্বরকে স্মরণ করেন, সেই মুহূর্তেই আলো ফিরে আসে। আজ যদি আপনি শুধু একটি সিদ্ধান্ত নেন যে আমি প্রতিদিন ঈশ্বরকে একটু বেশি মনে রাখব, তাহলেই আপনার ভক্তি শুরু হয়ে যাবে নিরন্তর, অবিচ্ছিন্ন, প্রবাহমান। শ্রোতাবন্ধু, গীতার সাতশো শ্লোকের সারাংশ একটাই, কর্ম করো কিন্তু ঈশ্বরকে ভুলে যেও না।
আপনার জীবন হোক দায়িত্বের, কিন্তু মন হোক ঈশ্বরের স্মরণে। এটাই ভক্তি, এটাই শান্তি, এটাই মুক্তির পথ। তাই আজ থেকে মন্দিরে নয় শুধু, জীবনের প্রতিটি মুহূর্তে বলুন, প্রভু আপনি আমার সঙ্গে আছেন। কারণ ভক্তির সবচেয়ে বড় রহস্য হলো ঈশ্বরকে ভুলে না যাওয়া। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধু, আজ এ পর্যন্তই।